আমি কৃষিবিদ দেলোয়ার। আমি মাটিবিহীন চারা সহ পেঁপের চারা বানাই আমার কুষ্টিয়া জেলা কুমারখালী থানাতে। এই দেখেন, আমি আজকে আমাদের নিজ বাগান থেকে একদম এক নম্বর অরিজিনাল রাজাশাহী, মানিকগঞ্জের ইন্ডিয়া শাহী, পাশাপাশি শিলশাহী, এই তিনটা জাত আমরা নিতেছি। আমি এই বাগান থেকে চারা নিতেছি। দেখেন, এক একটা পেঁপের ওয়েট পাঁচ কেজি থেকে সাত কেজি। যারা এই কুমারখালী কুষ্টিয়া জেলা থেকে পেঁপে নিতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি কিভাবে পেঁপের চারা কালেক্ট করতেছি, পেঁপের বীজ বাগান থেকে কালেক্ট করতেছি, আমার নিজস্ব বাগান একদম রোগমুক্ত একশো পার্সেন্ট, এবং কিভাবে পেঁপের বীজগুলা আমি রাখলাম সেটাও ভিডিও বানাবো। পাশাপাশি আমি যে পেঁপের বীজটা ট্রেতে অথবা কাগজে দিলাম সেটাও দেখাবো। এক কথায় যারা পেঁপে নিতে চান, এই যে দেখেন, যারা পেঁপে নিতে চান, এই পেঁপেটার ওয়েট আছে পাঁচ কেজি, এই পেঁপের নিচে আছে এটার ওয়েট আছে তিন কেজি। এই একটা, এই দেখেন, আমি সবাইকে দেখাবো, মাটি থেকে এক হাত উপরে এখনও পেঁপে ধরে আছে। এক হাত উপরে একটা পেঁপের ওয়েট আছে, এটা সাড়ে চার কেজি থেকে পাঁচ কেজি মাপলে হবে। আমি তারপর মাপ দেবো, মাপ দিয়ে দেখাবো। যারা অরিজিনাল রাজাশাহী, মানিকগঞ্জের শাহী এবং টপলেডি সহ যত জাতের চারা চান, আমি দেলোয়ার কুষ্টিয়া জেলা থেকে কুমারখালী থানা থেকে আমি নিজে হাতে, আমি একজন সফল কৃষি উদ্যোক্তা। আমি সরকার থেকে কৃষি জলবায়ু ট্রাস্ট, কৃষি বায়োস্কোপ ইউটিউব চ্যানেল থেকে, তালহা জুবাই স্যারের কাছ থেকে, পাশাপাশি সরকার থেকে আমি একটা পনেরো লক্ষ টাকার সরকারি হিমাগার পেয়েছি সফল উদ্যোক্তা হিসাবে। পাশাপাশি যারা চারা নিতে চান, পেঁপের চারা সহ যে কোনো চারা নিতে চাইলে এবং পেঁপের চারা যারা এখনই পেতে চান তারা অগ্রিম এখনই বুকিং দিতে হবে পেঁপের চারা নেওয়ার জন্য। আমার কাছে পেয়ে যাবেন রাজাশাহী, মানিকগঞ্জের শাহী, ইন্ডিয়ান শাহী, পাশাপাশি শিলশাহী এ টু জেড। যারা নিতে চান তারা আমার সঙ্গে তাড়াতাড়ি যোগাযোগ করতে পারেন। আমার ভিডিওতে দেওয়ার নম্বর আছে zero one three zero four five double nine double six seven, zero one three zero four five double nine double six seven. এই নম্বর ছাড়া যে কারোর সাথে যোগাযোগ করবেন। এই দেখেন কী জাত, দেখেন এক একটা পেঁপে পাঁচ কেজি সাত কেজি করে ওজন। তো আমি পরবর্তীতে আমার এই পেঁপেগুলো আমি কাটবো, সেটারও ভিডিও রাখবো, বীজ ফেলবো বীজতলায় সেটারও ভিডিও রাখবো। তো এখন আমি এই পর্যন্ত রাখছি।